হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি শুটকি প্রেমীদের জন্য। যারা আমার মতো শুটকি খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। রেসিপিটা দেখতে যেরকম হয়েছিল খেতেও কিন্তু দারুণ ছিল। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগছিল। চলুন দেখে নিই কী কী লাগবে আমাদের। প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি পুঁইশাক পাতা। আমাদের এই শুটকি ভুনাটা করতে আমরা পুঁইশাক পাতাই লাগবে। পুঁইশাক পাতা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমাদের লাগবে পুঁইশাক পাতা, তারপর পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ লাল হয়ে গেছে এগুলো নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি আমি এখানে তিনটা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে ভালো করে ধুয়ে তারপরে এখানে প্যানের মধ্যে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব রসুন কুচি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। আমি দুই মিনিটের মতো ভেজে নিব। যখন দেখবো যে লাল লাল ভাজা হয়ে গেছে বা পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে আসছে তখন আমি অন্য মশলা অ্যাড করব। তারপর এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা। আমি এখানে কাঁচামরিচগুলো অর্ধেকগুলো লাল হয়ে গিয়েছে আর অর্ধেকগুলো কিন্তু কাঁচাই রয়ে গেছে। দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব বা এক মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব বাটা মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। দিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নিব যতক্ষণ না রসুন আর আদার গন্ধটা না যাচ্ছে। দুই মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি বা অল্প পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব যাতে মশলাটা না পুড়ে যায়। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, তারপরে হাফ চা চামচ একটু বেশি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি মশলাটাকে আরেকটু পানি দিয়ে কষিয়ে নিব। পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। পানি দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর ভালো করে কষিয়ে নেবেন। এই যে দেখেন, যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন যে মশলাটা কষানো একেবারে হয়ে গেছে।
তারপর আবারও ঢাকনা দিয়ে আমি দুই মিনিটের মতো কষিয়ে নিব। এখন দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর এখন আমি দিয়ে দিব শুটকিটাকে। আমি এখানে তিনটা শুটকি নিয়েছি। শুটকিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন দেখব একটু নরম হয়ে আসছে তখন আমি শুটকির কাঁটাগুলো উঠিয়ে ফেলে দিব। এভাবে কাঁটাগুলো উঠিয়ে ফেলে দিবেন। যখন দেখবেন শুটকিটা সিদ্ধ হয়ে গেছে তখন দেখবেন যে একদম নরম হয়ে গেছে আর কাঁটাটা উঠাতে অনেক সুবিধা হয়। এভাবে কাঁটাটা উঠিয়ে ফেলে দিবেন। কাঁটা উঠিয়ে ফেলে দেওয়ার পর এখানে দিয়ে দিব কেটে রাখা পুঁইশাক পাতাগুলো। আমি এখানে ফুলি ফুলি করে কেটে নিয়েছি, আপনারা এরকম চিকন চিকন করে কেটে নেবেন। কেটে তারপরে এখানে দিয়ে দিবেন। দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করবেন। এখানে কিন্তু পানি দিতে হবে না, এই পাতাগুলো থেকেই পানি বের হবে। পানি বের হয়ে এই পানি দিয়ে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর এরকম হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটাকে সম্পূর্ণরূপে শেষ করে নেব। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ ছিল। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। শুটকি প্রেমীদের জন্য এই রেসিপিটা কিন্তু অসাধারণ ছিল। আর যারা আমার পেজে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।